নমস্কার বন্ধুরা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপির অভিযোগটা সারা দেশ জুড়ে যেন মহামারীর মতন ছড়িয়ে পড়ছে। দেশের বিভিন্ন রাজ্য থেকে অভিযোগ এসেছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন। সর্বশেষ শারদ পাওয়ার প্রেস কনফারেন্স করে অভিযোগ করেছেন যে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনে ব্যাপক মাত্রায় ভোটার তালিকায় প্রতারণা করা হয়েছে, কারচুপি করা হয়েছে, গন্ডগোল করা হয়েছে, গোলমাল করা হয়েছে, যাচ্ছে তাই ভাবে যা খুশি তা করা হয়েছে। শারদ পাওয়ারের পার্টি এনসিপি শারদ পাওয়ার মহারাষ্ট্রে বিরাট আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এর বিরুদ্ধে। তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আদালতে যাবার পরিকল্পনা করছে। একদিকে ময়দানে লড়বে, আর একদিকে আদালতে আইনি লড়াই লড়বে বলে তারা একরকমভাবে মনস্থির করে নিয়েছে। শারদ পাওয়ার, যিনি ইন্ডিয়া জোটের অন্যতম বড় স্থপতি এবং যিনি এই মুহূর্তে ভারতবর্ষের সিনিয়র মোস্ট পলিটিশিয়ান দু একজনের মধ্যে একজন, তিনি নিজে জানিয়েছেন যে মহারাষ্ট্রে যে বিধানসভা নির্বাচন হয়েছে, যে নির্বাচনে এনডিএ অস্বাভাবিক রেজাল্ট করেছে, তার কিছুদিন আগে মাত্র যখন লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনে অসাধারণ রেজাল্ট করেছিল ইন্ডিয়া জোট। আর তার কয়েক মাস পরে বিধানসভা নির্বাচনে এনডিএ জোট এমন রেজাল্ট করেছে যেটা কেউ কল্পনা পর্যন্ত করেনি, করতে পারেনি। আর সেই নির্বাচনে দেখা গেছে যে কয়েক মাস আগে দারুণ রেজাল্ট করা করা ইন্ডিয়া জোট একরকম ধূলিসাৎ হয়ে গেছে। এই যে অস্বাভাবিক রেজাল্ট, এই অস্বাভাবিক রেজাল্ট সবগুলো দলকে ভাবতে বাধ্য করেছে। রাহুল গান্ধী একটা ক্ষেত্রে পথিকৃৎ হয়ে গেছেন। তিনি কর্ণাটকে দক্ষিণ ব্যাঙ্গালোর সিটের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রের যে ভোটার তালিকা, সেটার মধ্যে ব্যাপক গরমিলের একেবারে সচিত্র প্রমাণপত্র তিনি সবার সামনে দেখানোর পরে আপনার এখন তাকে অনুসরণ করতে শুরু করেছে অন্যান্য দলগুলো। এই অন্যান্য দলগুলোর মধ্যে শারদ পাওয়ারের এনসিপি এসপিও রয়েছে। তারা জানিয়েছে, যে কথাগুলো বলেছে আপনাদেরকে আমি জানাবো এখন, যে তথ্যগুলো প্রাথমিকভাবে পাওয়া গেছে। তারা ব্যাপক তদন্ত করছেন। তারা বলছেন যে সমগ্র মহারাষ্ট্র জুড়েই তারা তদন্ত করার জন্য তাদের টিমকে লাগিয়ে দিয়েছেন। যে কায়দায় রাহুল গান্ধী আপনার কর্ণাটকে আপনার একটা সেগমেন্টে তদন্ত করিয়ে রেজাল্ট এনে আমাদের সামনে তুলে ধরেছিলেন, সেই কায়দায় তারা তদন্ত করাচ্ছেন এবং তারা ডিটেইল রিপোর্ট মানুষের সামনে রাখবেন। এরপরে সেগুলো তারা আদালতে নিয়ে যাবেন। সম্ভবত তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং সুপ্রিম কোর্টে আপনারা জানেন এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনকে কীরকমভাবে সমস্যায় পড়তে হয়েছে, তার যে নানান ধরনের কারচুপি গরমাল সেগুলো আপনার সুপ্রিম কোর্টের সামনে উপস্থাপিত করা হয়েছে।
যার ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত কঠোর স্ট্যান্ড নিতে বাধ্য হয়েছে এবং সুপ্রিম কোর্টের একের পর এক কড়া আদেশে আপনার নির্বাচন কমিশনের অবস্থা কীরকম এটা আর আলাদা করে বলার কোনো দরকার নাই। এবার শুনুন মহারাষ্ট্রের সম্বন্ধে শারদ পাওয়ারের পার্টি কি জানিয়েছে। মহারাষ্ট্রে ভোটার লিস্ট ফ্রড বা প্রতারণাটা কীরকম হয়েছে। মহারাষ্ট্রে দুটো বিধানসভা কেন্দ্রের তথ্য শুনলেই আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। এর মধ্যে আপনার সিরুর নামে একটা বিধানসভা কেন্দ্র আছে। এই সিরুর বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ, পাঁচ বছর, উনিশের পরে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, অর্থাৎ পাঁচ বছরে ভোটার বেড়েছে উনপঞ্চাশ হাজার আটশো সাঁত্রিশ বা পঞ্চাশ হাজারই ধরে নিতে পারেন। পাঁচ বছরে পঞ্চাশ হাজার ভোটার বেড়েছে সিরুর বিধানসভা কেন্দ্রে। আর দু হাজার চব্বিশের লোকসভা থেকে বিধানসভা দুটোই দু হাজার চব্বিশ সালে হয়েছে। এই কয়েক মাসের মধ্যে সেখানে ভোটার বেড়েছে কত? বত্রিশ হাজার তিনশো উনিশ। যেখানে পাঁচ বছর মিলিয়ে ভোটার বেড়েছিল পঞ্চাশ হাজারের মতন, সেখানে মাত্র পাঁচ ছয় মাসে ভোটার বেড়েছে বত্রিশ হাজার প্লাস। এই অস্বাভাবিক যে ভোটার বাড়া, বৃদ্ধি পাওয়া, এটাই তো প্রথমে যে কোনো মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দেবে। এরপরে জানা গেছে এই যে ভোটার যে বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে আপনার অনেকের এরকম নাম পাওয়া গেছে যাদের একই ব্যক্তির আলাদা আলাদা বুথ কেন্দ্রের নাম রয়েছে। কারুর অ্যাড্রেস গন্ডগোল করে দেওয়া হয়েছে, কারুর বয়সের গন্ডগোল করে দেওয়া হয়েছে, কারুর ছবি একটা কেন্দ্রে একরকম পরিষ্কার আছে, আর একটা কেন্দ্রে ছবি ঝাপসা করে দেওয়া হয়েছে, অথবা ছবিটাকে এত ছোট করে দেওয়া হয়েছে যে বিশ্বব্রহ্মাণ্ডের কারোর পক্ষেই হয়তো বোঝা সম্ভব হবে না, এইরকমভাবে করে দিয়েছে। আরেকটা কেন্দ্র হারাপসার, হারাপসার কেন্দ্রে আপনার ঊনপঞ্চাশ হাজার নাকি জাল ভোটার পাওয়া গেছে, তাদের অভিযোগ। ঊনপঞ্চাশ হাজার জাল ভোটার যদি একটা বিধানসভা কেন্দ্রে পাওয়া যায়, তাহলে কল্পনা করে দেখেন সমগ্র রাজ্য জুড়ে তাহলে কি পরিমাণ কারচুপি হয়েছে, কি পরিমাণ জাল ভোটারে ছয় লাভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভোটার তালিকাটা, যে ভোটার তালিকার ভিত্তিতে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই ভোটার তালিকাটাকে কারোর বিশ্বাস করার কি কারণ রয়েছে? এবং নির্বাচন কমিশনের কাছে যখন যখনই তারা গেছে, নির্বাচন কমিশনের যে রেসপন্স, সে রেসপন্সটা অস্বাভাবিক রকম। তারা মানতে রাজি রাজি না, তারা সহযোগিতা করতে রাজি না, এবং তারা যে ভিডিও ফুটেজ মানে ফুটেজ, সে ভিডিও ফুটেজও দিতে রাজি না কোনোভাবে, মানে চুরি যাতে ধরা না পড়ে কোনোভাবেই, সেটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন তার যা দায়িত্ব সেই দায়িত্বটা পালন করেনি, ফলে বাধ্য হয়েছে। এখন শারদ পাওয়ার বলছেন কি বলছেন নির্বাচন কমিশন স্পষ্ট কথা বলছে না, তারা যখনই যখন কিছু জানতে চেয়েছে তখন স্পষ্ট কথা বলছে না। বিহার থেকে এখন যে আপনার ভোটার অধিকার যাত্রা শুরু হয়েছে, তিনি বলছেন তাতে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। রাহুল গান্ধীর যে আপনার অভিযান বিহারের মাটিতে, সেই অভিযানে শারদ পাওয়ারের দৃষ্টিতে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। এবার মহারাষ্ট্রেও আন্দোলনের প্রস্তুতি শুরু হয়েছে। আপনার শিরুর বিধানসভা কেন্দ্রের ক্যান্ডিডেট অশোক পাওয়ার আর হড়পসার কেন্দ্রের এনসিপির ক্যান্ডিডেট দুজন প্রশান্ত জগতাপ, তারা দুজনে পরাজিত হয়েছেন। কিন্তু দুজনের পরাজয়ের পেছনে প্রাথমিকভাবে তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে ভোটার তালিকায় গরমিল। এবার যদি ভোটার তালিকায় এত সংখ্যক ভোটার যদি জাল ভোটার যদি ঢুকে যায়, তাহলে সেখানে তো হিসাবে গণ্ডগোল হবেই। তো ফলে আপনার মহারাষ্ট্রে এবার তদন্ত শুরু করেছে এনসিপি, এনসিপি এসপি। এখানে আবার ভুল হয়ে যাবে, না হলে মনে হবে অজিত পাওয়ারের এনসিপিটা বোধ হয়, কারণ কাকার হাত থেকে আসল এনসিপিটা তো অজিত পাওয়ার নিয়ে গেছে। যেমনভাবে ঠাকরে পরিবার থেকে আসল যে শিবসেনা সেটাকে একনাথ শিন্দে নিয়ে গেছে, এবং এই নিয়ে যাওয়ার পেছনে ইডি সিবিআই এর একটা বিরাট ভূমিকা ছিল বলে বারবার অভিযোগ উঠেছে। তো সেই অবস্থাতে এখন মানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্য থেকে, কখনো বিহার থেকে আসছে, কখনো আপনার কর্ণাটক থেকে আসছে, কখনো আরও অন্য কোনো রাজ্য থেকে আসছে, বিভিন্ন রাজ্য থেকেই আপনার এরকম ভোটার তালিকায় ব্যাপক গোলমাল, ব্যাপক গরমিলের খবর আসছে। আর সেগুলোর কারণে নির্বাচন কমিশন যে এতটা সমস্যায় পড়েছে যে সে এখন তার মুখটা ঠিক মতো দেখাতে পারছে না, তার গলার আওয়াজ স্তিমিত হয়ে গেছে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে, সুপ্রিম কোর্টে যখন এসআইআর এর মামলা চলছে, মামলা কিন্তু শেষ হয়নি এখনো পর্যন্ত, আবার সেপ্টেম্বরেও নেক্সট শুনানি আছে, তখন অনেকেরই বক্তব্য যে এই ভোটার তালিকায় কারচুপি যে বিভিন্ন রাজ্যে হয়েছে সেগুলো কেন তুলে ধরা হচ্ছে না, সেগুলো নিয়ে কেন সেখানে আলোচনা করা হচ্ছে না, সেখানে শুধু বিহারের কথা কেন বলা হচ্ছে। এবার বলে দিই যে বিভিন্ন রাজ্যে এই যে প্রমাণগুলো সংগ্রহ করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে, সেই প্রমাণগুলো এই কারণে সংগ্রহ করা হচ্ছে, প্রাথমিকভাবে যা বোঝা যাচ্ছে যে এগুলো আগামী দিনে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে তারা দেবে এবং সুপ্রিম কোর্টের কাছে তারা ন্যায় চাইবেন। কারণ আমি দেখলাম মহারাষ্ট্রে একজন পরাজিত প্রার্থী তিনি বলছেন যে তার কাছে যে ভোটার তালিকাটা আছে এটা ইলেকশন কমিশনের অফিসারদের দ্বারা সাইন করা, এমনিতে কোনো সাধারণ কাগজ বলে এটাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। নির্বাচন কমিশনের দেয়া, সাইন করে দেওয়া, স্বাক্ষর করে দেওয়া ভোটার তালিকা নিয়ে তারা তদন্ত করেছেন। তারপরে দেখেছেন কোনো কোনো ব্যক্তি, একজন ব্যক্তি একই বিধানসভা কেন্দ্রে আপনার বিভিন্ন বুথে কারোর পাঁচবার নাম উঠেছে, কারোর ছয়বার নাম উঠেছে, কারোর দু তিনবার, এরকম করে করে নাম উঠেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে একটু একটু চেঞ্জ করে করে এরকমগুলো করা হয়েছে। এগুলো সব ধরিয়ে দিয়ে তিনি বারবার নির্বাচন কমিশনের কাছে ন্যায় বিচার চেয়েছিলেন, কিন্তু ন্যায় বিচার দেয়নি নির্বাচন কমিশন। কারণ কমিশন তো পক্ষপাতদুষ্ট হয়ে গেছে, এটা সারা দেশের মানুষ এখন বিশ্বাস করছে, দেখছে যে নির্বাচন কমিশন কারোর জন্য পরিশ্রম করছে, কারোর এজেন্টের মতো পরিশ্রম করছে আর কারোর বিরুদ্ধে পরিশ্রম করছে, যেটা ভারতবর্ষের স্বাধীনতার পরে গণতন্ত্রের ইতিহাসে ভারতবর্ষে এই রকম নির্লজ্জভাবে, এই রকম বাজেভাবে আর কোনো দিন ভারতের কোনো নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন এর আগে কোনো দিন এরকম আচরণ করেনি, যা আজকে সারা ভারতবর্ষের মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করে দিয়েছে। সারা দেশের মানুষের ঘরে ঘরে এখন এগুলো নিয়ে আলোচনা করা করা হচ্ছে এবং শারদ পাওয়ার যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর সারমর্ম এটাই যে রাহুল গান্ধী ঠিক কথাগুলোই বলেছিলেন। রাহুল গান্ধী যে অভিযোগগুলো তুলে ধরেছিলেন প্রমাণ সহকারে সেগুলো ঠিক এবং সেগুলো এখন মহারাষ্ট্রেও হাতে নাতে ধরা পড়ছে। বন্ধুরা, আগামী দিনে ভারতবর্ষের রাজনীতি কোন দিকে যাচ্ছে আমার মনে হয় এই সমস্ত ঘটনাবলী তার দিশা নির্দেশ করছে। আপনারাও মনে হয় পরিষ্কারই বুঝতে পারছেন, কারণ দেশের রাজনীতিতে একটা নীরব বিপ্লব হয়ে যাচ্ছে, যে বিপ্লব আটকানোর ক্ষমতা নির্বাচন কমিশনের তো একেবারেই নেই, কারোরই নেই। কি মনে হয়? স্বাধীনভাবে মতামত দেবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।